এই যে দেখেন, এগুলো তো নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ডিজাইনের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল।
এই যে কালারটি দেখেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আমরা মাল ছাড়ি একদম পলি করে ভাই। দেখেন এটা আবার যে রিপের ভিতরে ভাইয়া, এই দেখেন হাতায় রিপ, কলার রিপ।
হ্যাঁ আচ্ছা, এইগুলো আবার কিন্তু নতুন আসছে। রিপ। আর পাঁচটা কত?
পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা নেওয়া লাগবে।
পাঁচটা এক হাজার, রাইট।
ওটা আপনার দেওয়া যাবে। যে দেখেন পিছনে স্ক্রিন দেওয়া এটা কিন্তু। এই যে ভাইয়া সাইজ হবে তিনটা, এটা নাইকের ভিতরে।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন পাঁচটা এক হাজার।
এবারে যে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, স্টিচ কিন্তু ভাইয়া ফুললি স্টিচ।
আচ্ছা, পলিবির ভিতরে না, রং কষের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, ওইটা গ্যারান্টি ভাই। পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার।
সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল ভাই। ওই যে ম্যাক্স কাপড়ের ভিতরে এটা সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল ভাই।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে এগুলা?
হ্যাঁ, রং কোষ পুরো গ্যারান্টি আছে ভাই।
চায়না বডি, আর চমৎকার ডিজাইন, কটন বডি না?
এই যে চাইনা স্টিচ, এটা কটন বডি কিন্তু ভাই। এই যেটা হলো কটন বডি। তারপর আপনার রিপ কলার আছে, হ্যাঁ নাইক আছে।
হ্যাঁ,
আবার যদি তিন পিস নেন ভাই এক হাজার টাকা ভাই। একটা ডিজাইন ওই যে ভাই পিছনে দেখেন এক কালার।
এগুলো তো অনেক চমৎকার। বাহ, এগুলো কিন্তু একবার সম্পূর্ণ নতুন আসছে।
এই যে ভাই নতুন, সব নতুন ভাই। এই যে দেখেন,
দেখেন এই টি শার্টটাও কিন্তু অনেক চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার চলে আসলাম বাংলা বাড়িতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। রনি তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
ভাই আজকে তো নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে ভাইয়া।
অনেক টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, গোলগলা T shirt, collar T shirt, drop shoulder,
অনেক টি শার্ট, অনেক গোলগোলা কলার, হ্যাঁ dope shoulder হবে, Nike আছে, পিছনে লোগো আছে, ঠিক আছে, অনেক ডিজাইনের ভিতরে নিয়ে এসেছি, ঠিক আছে ভাইয়া।
মানে অনেক ডিজাইনই থাকবে। আচ্ছা, সব লোকেশনটা যদি একটু বলে দিতেন।
ভাই আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, বাংলা বাড়ি সাত নম্বর দোকান, দোতলায়, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এইখানে এত এইগুলা কি?
ভাইয়া ওই যে আমাদের এটা হলো এক এক ডিস্ট্রিক্টে যাবে, চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা মাল ছাড়ি, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এক এক ডিস্ট্রিক্টে এক একটা মাল যাবে ভাই।
এগুলো কি সবই পার্সেল না?
সব পার্সেল ভাইয়া, সব পার্সেল দিচ্ছি ভাই আমাদের, সব পার্সেল।
আচ্ছা আচ্ছা, সবই পার্সেল।
এই যে ভাইয়া সব পার্সেল দিচ্ছি ভাইয়া কাস্টমার ভাই।
কাস্টমারকে কি এভাবেই প্রোডাক্ট দেন?
আমার এই যে আমরা এভাবে প্রোডাক্ট দিই ভাই কাস্টমারদের, ঠিক আছে, একদম পলি করে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
দেখেন একদম নাম ঠিকানা ফুললি পলি করে দিই ভাই।
এই যে দেখেন, এগুলো তো নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ডিজাইনের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কটা রাখতেছেন এগুলো?
সাইজ হবে কিন্তু তিনটা, M L X L, M L X L.
M L X. আচ্ছা আচ্ছা,
এটা হলো নতুন ডিজাইনের উপরে, ঠিক আছে ভাই। এটা কালার হবে কিন্তু অনেকটি কালার আছে।
দাম কত রাখতেছেন?
এই যে এটা ভাইয়া এক পিস নিলে তিনশো টাকা, ঠিক আছে, আর পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া।
হুম হুম, মানে এইগুলা পাঁচ পিস এক হাজার,
পাঁচ পিস এক হাজার মানে মিক্স করে নেওয়া লাগবে, ঠিক আছে।
দুইশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অনেক ডিজাইনের আছে, হ্যাঁ ছয় সাতটা ডিজাইনের ভিতরে আপনি মিক্স করে যে কোনো পাঁচটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডোপ শোল্ডার হবে, হ্যাঁ তারপর গোলগোলা আছে, ম্যাক্স কাপড়ের আছে, কটন কাপড়ের আছে, মিক্স করে নিতে পারবেন আপনার পাঁচটা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মিক্স করে নিতে পারবে। আচ্ছা, আর দাম তো দুইশো টাকা পার পিস।
দাম হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস এক হাজার টাকা, এক পিস তিনশো, দুই পিস আপনার পাঁচশো, হ্যাঁ আর যদি পাঁচ পিস নেন ভাইয়া এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, পাঁচ পিস এক হাজার,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে কালারটি দেখেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাই।
এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
ওই এখন কিন্তু ডপ শোল্ডার ভাই, এই যে দেখেন আমি পিন দিয়েছি ডপ শোল্ডার উপরে, হ্যাঁ ডপ শোল্ডার এখানে।
ড্রপ শোল্ডার এই পাশে তো আছে না? আচ্ছা, আমরা ওইগুলো একটু পরে দেখি। হ্যাঁ, আচ্ছা, এইগুলো আবার কিন্তু নতুন আসছে, রিপ করা থাকবে।
এটা আবার যে রিপের ভিতরে ভাইয়া, এই দেখেন হাতায় রিপ, কলার রিপ, ঠিক আছে। হ্যাঁ এটা ভাইয়া পাঁচ পিস এক হাজার, এক পিস তিনশো।
কত রাখতেছে? পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম না আমি আপনাকে মিক্স করে যে কোনো পাঁচটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে কালার দেখেন ভাইয়া, অনেকটি কালার আছে ভাইয়া, অনেক কালার, অনেক ডিজাইনের ভিতরে আছে ভাই।
কালারগুলো কিন্তু অনেক আছে। হ্যাঁ, রিপের ভিতরে দেখেন এত পরিমাণের কালার, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, যেহেতু অনেক কালেকশন রয়েছে।
এই যে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো দুশো টাকা পার পিস।
এই যে ভাই
আর পাঁচটা কত?
পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা নেওয়া লাগবে, যে কোনো পাঁচটা আপনি নেবেন এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার, রাইট।
আর যদি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা দেওয়া যাবে, ঠিক আছে, আপনার ওইটা আপনার দেওয়া যাবে।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেন। আচ্ছা আচ্ছা
যে দেখেন পিছনে স্ক্রিন দেওয়া এটা কিন্তু ভাইয়া, হ্যাঁ ওইটা স্ক্রিন দেওয়া।
আচ্ছা, দেখেন এটা আবার ডিজাইন করা না, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে ভাই।
আচ্ছা
আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন আপনি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা ভাই ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমরা মাল ছাড়বো, ঠিক আছে, ছাড়ার পর আপনারা হাতে মাল পাবেন, তারপর টাকাটা দিবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার, সাইজ হবে তিনটা, M L X L X L.
সাইজ থাকবে কি কি এগুলো? M L X L.
এই যে ভাইয়া সাইজ হবে তিনটা, এটা নাইকের ভিতরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন। আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর দাম কিন্তু অ্যাভারেজে পাচ্ছেন পাঁচটা এক হাজার।
হ্যাঁ এবারে যে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া,
আর যারা ঢাকার ভিতর রয়েছেন আমরা বলবো শপে আসেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। আচ্ছা, আর পাইকারির তো মনে হয় ব্যবস্থা আছে না?
হ্যাঁ পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ ভাইয়া পাইকারের ব্যবস্থা আছে, ফোন দিলেই হবে, ঠিক আছে ভাই আমাদের।
আচ্ছা আচ্ছা, পাইকারির ব্যবস্থা থাকবে, অবশ্যই শপে আসার ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলা আচ্ছা, ডোপ শোল্ডার এক কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই এখন দেখাবো ডোপ সোলের উপরে ভাই। এই যে আমি পরে রয়েছি কিন্তু ভাইয়া ডোপ সোলের এক কালার উপরে, ঠিক আছে, সলিড কালার উপরে।
আচ্ছা, ওকে ওকে।
এই কালারটা দেখেন ভাই, স্টিচ কিন্তু ভাইয়া, ফুললি স্টিচ।
আচ্ছা, অলিভের ভিতরে না, রং কষের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই ওইটি গ্যারান্টি ভাই, রং কস কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্কাই কালার ভিতরে।
এই যে দেখেন কালারটা দেখেন, সুন্দর সুন্দর কালার ভাই,
আচ্ছা, সলিডের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে, যেগুলোর মূল্য কিন্তু থাকতেছে দুইশো টাকা পার পিস, পাঁচটা নিলে এক হাজার টাকা।
অনেক কালার আছে, অনেক কালার সলিডের উপরে। পার পিস নেওয়া লাগবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
যদি এক পিস দুই পিস নেন, এক পিস নিলে তিনশো, দুই পিস পাঁচশো, পাঁচ পিস নিলে আপনাদের সুবিধা হবে এক হাজার টাকা রাখা যাবে পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা, মূলত পাঁচটা অর্ডার করলেই এই প্রাইসটা এই প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, পাঁচটা অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবেন। ওকে ওকে, দাম কিন্তু থাকতেছে একই প্রাইস। হ্যাঁ, আচ্ছা, আর আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারতেছেন।
একই প্রাইস। এই যে ভাই কালারটা দেখেন না ভাই, সুন্দর সুন্দর কালার কিন্তু। ওই যে এটা কিন্তু সুরমা কালার উপরে ভাই।
দেখেন সলিডের ভিতরে সবারই ফেভারিট একটা colour, White colour.
হ্যাঁ এই যে হোয়াইট কালার ভাইয়া, স্টিচ, হোয়াইট colour stitch. হ্যাঁ স্টিচ, সব কটন ফ্যাব্রিক্সের উপরে ভাইয়া, কটন স্টিচ।
আচ্ছা, সবই তো কটন ফ্যাব্রিক না? আচ্ছা, কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাবেন, স্টিচ ফ্যাব্রিক পাবেন।
এই যে অ্যাশ কালার উপরে ভাইয়া, হ্যাঁ স্টিচ ফুললি কিন্তু দেখছেন, ফুল স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার ট্রাই করবেন, যেহেতু কম প্রাইজে আপনারা পাচ্ছেন। চার পাঁচটা চার পাঁচটা অর্ডার করবেন।
পাচ্ছেন পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ পাঁচটা এক হাজার টাকা ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, আর চার পাঁচটার নিচে যদি পাঁচটার নিচে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা গ্রহণযোগ্য হবে না, মূলত পাঁচটা অর্ডার করলেই এই প্রাইসই পাবেন।
হবে না। হ্যাঁ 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 এই প্রাইজে গ্রহণযোগ্য হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাকের ভিতরে।
এই যে ভাই ব্ল্যাকের উপরে ভাইয়া
আচ্ছা, যার মূল্য কিন্তু থাকতেছে পাঁচটা এক হাজার, পাঁচটা মাত্র এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা। সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল।
দেখেন ওই যে ইয়েলো কালার উপরে ভাইয়া, অনেক কালার, অনেক কালার ভাইয়া, কালার দেখে মাথা ঘোরাবে ভাই, এত কালার,
এই দেখেন এত পরিমাণের কালার। আচ্ছা আচ্ছা, অনেক কালার পাবেন। আচ্ছা আচ্ছা, মানে যার যেটা ফেভারিট কালার সেই কালারই কিন্তু পাবেন এই বাংলা বাড়িতে।
চার যেটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
এখন গোল গলা ভাইয়া ম্যাক্স কাপড়ের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্স কাপড়, ডিজাইনটা তো চমৎকার।
এটা ম্যাক্স কাপড়, এই যে দেখেন ডিজাইনটা সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এই যে ম্যাক্স কাপড়ের ভিতরে এটা সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল ভাই।
আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে এগুলা?
হ্যাঁ, রং কোষ পুরো গ্যারান্টি আছে ভাইয়া। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এটি ম্যাক্স কাপড়ের উপরে ভাই, হয়ে যায় সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে। আচ্ছা, ম্যাক্স কাপড়ের উপর না?
এই যে দেখেন হোয়াইটের উপরে ভাই।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ম্যাক্স কাপড়ের ভিতর টি শার্ট রয়েছে,
হ্যাঁ, এখন দেখাবো ভাই চাইনা বডি, এই যে চাইনা স্টিচ।
চায়না বডি।
হ্যাঁ, ওটাও ভাই তিন পিস কিন্তু পাঁচ পিস এক হাজার ভাই, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ পিস এক হাজার।
কালারটা দেখেন ভাই, সুন্দর সুন্দর কালার ভাই, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, আর ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন ডিজাইনটি দেখেন ভাই, এক একটা এক এক ডিজাইনের উপরে।
হুম হুম,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশ কলারের কালেকশন দেখতে পাচ্ছি।
আবার কিন্তু কলারও আছে আমার কাছে ভাই, কলার চাইনা কলার সব আছে ভাই, চাইনা হবে, কটন হবে, সব বডির আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে কলার কলার এগুলো আছে, আবার এই পাশে গুলগোলা।
এই যে ভাইয়া এটার কালার হবে, হ্যাঁ হ্যাঁ এই গোল গলা দেখছেন, ইয়েলো কালার ভাই, সুন্দর কালার।
আচ্ছা, গুলগোলা তো পাঁচটা এক হাজার না?
পাঁচটা এক হাজার, গোল গলা পাঁচটা এক হাজার, কলার হবে তিনটে এক হাজার ভাই।
দেখেন চায়না ফেব্রিকের ভিতরে চমৎকার চমৎকার ডিজাইন, কটন বডি না?
এই চায়না ফেব্রিক্সের উপরে ভাইয়া, এটা কটন বডি কিন্তু ভাই। এই যেটা হলো কটন বডি। হ্যাঁ, এটা তিন পিস পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার, এটাও পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পাঁচটা এক হাজার।
আপনি কিন্তু ভাইয়া মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিক্স করে নিতে পারবে না?
আপনি গোল গলা, হ্যাঁ ওই যে আপনি যে কোনো পাঁচটা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এই যে
ম্যাক্স কাপড় আছে, তারপর আপনার রিপ কলার আছে, হ্যাঁ নাইক আছে, মানে যেটা মন চায় আপনার, যেটা নিতে পাঁচটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেইটা চাই নিতে পারবে। মানে এক এক কথায় বলা চলে যে যে কোনো কালারের যে কোনো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার যে কোনো সাইজ পাঁচটা এক হাজার টাকা ভাই।
হ্যাঁ, মানে কোয়ান্টিটি থাকতে হবে পাঁচটা।
এক পিস নিলে তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এই যে দেখেন অনেক কালার, অনেক ডিজাইনে কিন্তু ভাইয়া, ডিজাইনে কিন্তু শেষ নাই।
অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিও দেখেন।
এই যে ডিজাইনের শেষ নেই ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা অবশ্যই শপে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, সব ব্যবস্থাই এখানে থাকে।
আচ্ছা, আগে ভাই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
বাকিটা মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন।
এই ব্ল্যাকের উপরে ভাই। এখন দেখো ওই যে কলারের উপরে ভাইয়া, এই যে এটা কটন বডি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়েছি কিন্তু ভাই।
কলার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কলার ভাই আজকে তো কলার অফারে, আচ্ছা কলারের কালেকশন না ভাই, আজকে তো কলারের অফার দিতে হবে
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাইয়া এক পিস চারশো টাকা ভাই, এক পিস চারশো, দুই পিস নিলে সাতশো পঞ্চাশ ভাই।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
আবার যদি তিন পিস নেন ভাই এক হাজার টাকা ভাই, তিন পিস এক হাজার ভাই।
তিন পিস নিলে এক হাজার টাকা থাকবে।
এই যে অফার ভাই, তিন পিস এক হাজার।
আচ্ছা, এগুলার সাইজ কত থেকে শুরু হবে?
কালার দেখেন ভাই, সাইজ হবে তিনটা, এটা M L X L, medium L X L, size হবে তিনটা, ঠিক আছে?
M L X L. আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, এই যে ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, সব নতুন ডিজাইনের ভাই।
আর ডিজাইন তো আজকে অনেক সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন করছেন আজকে।
এই যে ভাই নতুন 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 ডিজাইন। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, ওই যে ভাই পিছনে দেখেন এক কালার, হ্যাঁ সামনে এক, এটা কিন্তু আবার সাইজ দুইটা ভাইয়া, এটা সাইজ দুইটা এল আর এক্সেল।
আচ্ছা, এগুলো তো অনেক চমৎকার, বাহ। আচ্ছা, সাইজ দুটা এল আর এক্সেল না?
কালারটা দেখছেন ভাই, জলপাই কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
অনেক চমৎকার। আচ্ছা দেখেন
ওটা এটা পাঁচটা চারটা কালার হবে, এই যে চার পাঁচটা কালার ভাই।
চার পাঁচটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু,
এই যে আজকে কিন্তু ভাই নতুন নতুন ভাই কলার ডিজাইন নিয়ে এসেছি ভাই।
আচ্ছা দেখেন আজকে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ এটা কিন্তু আগে দেখেন নি ভাই।
আমরা বলবো আমরা বলবো শপে আসেন, দেখে শুনে তারপর পারচেস করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাই।
হ্যাঁ আচ্ছা, এল আর এক্সেল না?
হ্যাঁ, যারা ভাই মিডিয়াম সাইজ আছে ওরা পড়তে পারবে এলটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, আর ভাই তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার টাকা।
এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এই যে কালার দেখেন না ভাই, তুক্ষার তুক্ষার কালার ভাই।
হুম, অনেক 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 ডিজাইন পাবেন, আমরা বলবো অনেক চমৎকার।
এই যে ভাই আরেকটা দেখেন চমক ডিজাইন ভাই, ডিজাইনটা দেখছেন ভাই, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন এগুলো কিন্তু একবার সম্পূর্ণ নতুন আসছে।
এই যে ভাই নতুন, সব নতুন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো তিনটা এক হাজার টাকা।
তিনটে এক হাজার ভাই, তিনটে এক হাজার।
দেখ এক পিসের ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি।
এক পিস চারশো তিন, দুই পিস সাতশো পঞ্চাশ, তিন পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই একটা, এটাও নতুন ডিজাইন না?
এই যে আরেকটা দেখেন ভাই, ওই যে দেখেন লোগো কিন্তু নাইক, নাইকের লোগো দিয়ে রাখছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সিগনেচার সিগনেচার করা থাকবে।
পিছনে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখেন এই টি শার্টটাও কিন্তু অনেক চমৎকার।
এই যে দেখেন,
আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করতে পারবেন।
তিন পিস এক হাজার টাকা, এক হাজার ভাই, তিন পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এক পিস চারশো, দুই পিস সাতশো পঞ্চাশ, তিন পিস এক হাজার।
ওকে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন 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 আজকে এত পরিমাণের পোলো শার্টের কালেকশন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের পছন্দ হবে।
এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন ভাই, ওই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু একবারে নতুন আসছে।
এই যে ভাই কালারটা দেখছেন ভাই, এই যে দেখেন। হ্যাঁ এটা নতুন ডিজাইনের উপরে ভাই।
আর ডিজাইনগুলো আজকে কিন্তু মারাত্মক ডিজাইন, মানে যেইটা নিবেন। তিনটা কত থাকবে?
ভাইয়া তিনটে এক হাজার টাকা ভাই, তিনটে এক হাজার,
তিনটা এক হাজার না? আচ্ছা, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, তিনটে এক হাজার।
আর সাইজ তো দুইটা, এল আর এক্সেল।
সাইজ হবে দুইটা এটি। হ্যাঁ ভাই, যেটা যে সাইজ আমি বলে দিয়েছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এল আর এক্সেল সাইজ পাবেন।
কোনোটা তিনটা হবে সাইজ, কোনোটা দুইটা হবে সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটি দুইটা করে সাইজ। এই যে দেখেন টিকটক,
টিকটক। আচ্ছা, একেবারে কিন্তু টিকটক কালেকশন।
এটাও কালার আছে ভাই। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, যেহেতু আজকে অনেক কালেকশন রয়েছে।
এইটা কটন কাপড়ের উপরে ভাই।
আর আজকে মূলত ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, নতুন প্রোডাক্টের উপরে আজকে ডিসকাউন্ট চলতেছে, যার মূল্য কিন্তু থাকতেছে মাত্র
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টের উপরে ভাই। হ্যাঁ তিনটা এক হাজার টাকা, এক হাজার, তিনটা এক হাজার, এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা ভাইয়া।
তিনটা এক হাজার টাকা। আচ্ছা, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আর সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তিনটা এক হাজার ভাই, এই তিনটা এক হাজার ভাই।
এই যে দেখেন এগুলো কত? তিনটা, তিনটা এক হাজার না?
এই যে দুইটা করে দেখালাম, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম হুম, দুইটা করে দেখায় যেহেতু।
অনেক মাল তো ভাই, এখানে তাড়াতাড়ি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলা কত রাখবেন?
এই যে তিন পিস এক হাজার ভাই,
আচ্ছা, যে কোনো তিন পিস নিতে পারবে না?
যে কোনো তিনটা এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবেন আপনারা।
এক হাজার টাকা। এই যে ভাইয়া যে কোনো তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, আর সাইজ তো হবে মিডিয়াম L X L.
Size হবে এটা আপনার এল আর এক্সেল।
ও সরি, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এল আর এক্সেল।
আচ্ছা, মিডিয়াম সাইজটা হয় না নাকি?
না, এই চায়নার ভিতরে ভাই মিডিয়াম হয় না, কটনের ভিতরে মিডিয়াম এল এক্সেল হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর বডি সাইজটা বলে দেই, বিয়াল্লিশ
চায়না বডিতে বডি হ্যাঁ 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 বিয়াল্লিশ চৌচল্লিশ।
চৌচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ। ওকে, তিনটা নিতে পারবেন পোলো শার্ট এক হাজার টাকা।
তিনটা এক হাজার, এই যে তিনটা এক হাজার, এই যে তিনটা এক হাজার।
ওকে ওকে, সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন, এল আর এক্সেল।
ওইটা হলো এল আর এক্সেল সাইজ, L XL.
আচ্ছা আচ্ছা, এল আর এক্সেল সাইজ পাবেন। দেখেন এত পরিমাণের কালেকশন। তো আসলে এক ভিডিওতে তো সম্পূর্ণ সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো আজকের ভিডিও কিন্তু এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।